বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে। এখানে বিভিন্ন ধরনের গরু রয়েছে, কবুতর রয়েছে, মুরগি রয়েছে। আজকে এই নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত একটি আইকনিক ফার্ম। এই খামারটির স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার মকবুল সাহেব জানান, এই খামারটির বয়স বারো বছর। এই বারো বছর বয়সে এই খামারটি তিনি নিয়ে গিয়েছেন এক অনন্য মাত্রায়। নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম এখানে দুইটি খামার রয়েছে এই মুহূর্তে। একটি হচ্ছে রাজধানীর বাড্ডা সুলমাইদে, আরেকটি হচ্ছে তিনশো ফিটে। দুইটি খামারে প্রায় গরুর সংখ্যা চারশোর মতো। এখানে গরু ছাড়াও রয়েছে মুরগি, কবুতর। মজার ব্যাপার হচ্ছে এখানে প্রায় দুই হাজারের বেশি কবুতর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুধ দহন করা হচ্ছে। তো দুধ দহন করার সঙ্গে গরুর সঙ্গে বাছুর থাকে, তো বাছুরবিহীন দুধ দহন করা হচ্ছে কেন?
জি, এইখানে একটা কারণ হলো কি, বাছুর যখন আমি বাটে লাগাবো তখন বাছুরের মুখে লালা লেগে থাকবে, আর যখন দুধ দহন করব তখন কিন্তু লালাটা দুধের সঙ্গে মিশে গেল, আর এই লালা সহ দুধ আমাদের বাচ্চারা খাবে বা আমরা খাবো, এটা তো একটা আসলে ভাবাই যায় না। বাছুরের মুখে অনেক জীবাণু থাকে, বাছুরের মুখে ঘা থাকে, তো এগুলো তো আসলে খুব একটা খারাপ ব্যাপার। তো আমি এটা খেয়াল করার পরেই আমি বাছুর আর বাটে লাগাই না, আমি এমনি দুধ দহন করার পরে বাছুরকে আলাদাভাবে দুধ খাওয়াই।
এটা আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন এবং সচেতনামূলক একটা কথা বলেছেন। দর্শক, এটা আসলে আমরা অনেকেই খেয়াল করি না বা এটা আমাদের আসলে মাথায়ও রাখা হয় না যে যে সময় একটা বাছুর বার থেকে দুধ দহন করে ওই সময় কিন্তু আসলে মুখে একটা লালা থাকে এবং এটার মধ্যে জীবাণু থাকার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট। এই দুধটা গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আরও এখানে আরও কিছু ব্যাপার থাকে। তো এখানে কিন্তু ধরো হচ্ছে যে কিছু সচেতনার ব্যাপার আছে, প্যাকেটজাত, তারপরে
জীবাণুমুক্তকরণ, শীতলীকরণ, অনেকগুলো আছে। চলেন আমি আপনার সব প্রক্রিয়াগুলো দেখ।
যে বালতি থেকে বাছুর দুধ খাচ্ছে, আসলে এই দুধ তো বাছুর গরুর বাট থেকে খাওয়ার কথা ছিল। তো আমরা এই নিয়ে কথা বলছি এই খামারের স্বত্বাধিকারী মুকুল ভাইয়ের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি যে আপনার খামারে বালতি থেকে বাছুর দুধ খাচ্ছে, কিন্তু বাছুর তার মায়ের কাছ থেকে দুধ সরাসরি না খেয়ে বালতি থেকে কেন খাচ্ছে?
এইটার অনেকগুলো কারণ আছে। একটা হলো দুধটাকে একদম পরিচ্ছন্ন পরিশুদ্ধ রাখার জন্য, যেন বাছুরের মুখে লালা দুধের সঙ্গে মিশ না হয়। আরেকটা হলো বাছুরটার ভালোর জন্য, কারণ বাছুরটাকে তো তার পরিমিত দুধ খাওয়াতে হয়, বেশিও না কমও না। বেশি খালেও যেমন সমস্যা, কম খালেও তেমন সমস্যা। তো এটা তার মায়ের বাটে যখন খায় তখন তো আমরা বুঝতে পারি না কতটুকু খাইলো, সে ঠিক খাইলো না বেশি খাইলো না কম খাইলো পরিমাণটা। তা আমরা করি কি, বাছুরটা জন্মের সঙ্গে সঙ্গে আমরা মায়ের থেকে আলাদা করে ফেলাই, এই এখানে যে কাঠের মাচার উপরে তুলে।
দর্শক, আমরা এতক্ষণ খামারের ভিতরে ছিলাম, এখন আমরা খামারের ভিতর থেকে এখন যেখানে দুধ প্রক্রিয়াজাতকরণ করা হচ্ছে এখানে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে ড্রামের মধ্যে দুধ রাখা হয়েছে এবং ওইখান থেকে অটোমেটিক এখানে প্যাকেট করা হচ্ছে। মুকুল ভাই, এটা তো আপনার প্রসেসিং সেন্টার।
জি জি জি, এখানে দুধ দোহান করার পরেই এখানে রাখা হয়। এখানে মূলত দুধটা এক হলো বিশুদ্ধকরণ, তারপরে শীতলীকরণ, দুইটা একসাথে করি। তারপরে এটা অটোমেটিক মেশিনে প্যাকেট হয়ে বেরিয়ে আসে। আর আমাদের প্রতি দুধ উৎপাদনের ডেট দেওয়া থাকে। আর সকালে দুধ সকালে প্যাকেট হচ্ছে, এখনই চলে যাবে কাস্টমারের বাসায়। আজকে হলো সাত দুই দুই হাজার পঁচিশ ডেট দেওয়া থাকে। আমি আমার কাস্টমারদেরও বলি যে আপনার দুধ গ্রহণ করার সময় উৎপাদন ডেট দেখে নেবেন যে সেটা সেদিনের দুধ কিনা। আলহামদুলিল্লাহ ওনারাও এই এই ব্যাপারটাতে খুব উৎসাহ বোধ করছেন এবং এইভাবেই আমার এখনকার চলতেছে।
এখন যদি ধরুন যে আজকের দুধটা বিক্রি না হলো, এই দুধটা কতদিন থাকবে?
না, আজকে যতটুকু দুধ হবে আমি ওইভাবেই কিন্তু আজকে দুধ প্যাকেট করবো, আমার ওইভাবেই দুধ উৎপাদন হবে এবং আমাদের সব কিছু লেখা এখানে সব কিছু আমাদের নোট করা থাকে।
আচ্ছা, তার বেশি।
আজকে আমরা কত দুধ সেল করবো সারাদিনে এখানে নোট করা থাকে আমাদের।
একজন উদ্যোক্তা হতে গেলে আপনাকে প্রথমে পরিশ্রমী, দ্বিতীয়ত শৃঙ্খলা থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের কর্মচারীরা তাদের দুধ নিয়ে স্ব স্ব স্থানে চলে যাচ্ছে শৃঙ্খলার মধ্য দিয়ে।
দর্শক, আসলে উদ্যোক্তা যে কেউ হতে পারে, আবার অনেকেই হতে পারে না। তার একটি দৃষ্টান্ত তৈরি করেছেন ইঞ্জিনিয়ার মকবুল সাহেব। আমরা ওনার ফার্মে আজকে আছি এবং দুধ দুধ দোহন থেকে আরম্ভ করে পুরো প্রক্রিয়াটা আমরা দেখেছি। এই খামারের দুধ থেকেই তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি। আমরা আবারও মকবুল ভাইয়ের সঙ্গে কথা বলছি। এগুলো তো আপনার খামারের দুধ দিয়ে তৈরি, তো
দুধ দিয়ে তৈরি। আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় ত্রিশ আইটেমের মিষ্টি আছে, যে মিষ্টিগুলো ঢাকা শহরে খুব কমই পাবেন, যেগুলো আমি নিজেই এখানে নতুন নতুন রূপে এবং আধুনিকভাবে তৈরি করতে সক্ষম হয়েছি।
এখানে কি কি দই আছে?
এখানে মূলত পাঁচ কোয়ান্টিটির তিন আইটেমের দই আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বলি, এটা হলো আমাদের হলো মিষ্টি দই। এখানে যদি হ্যাঁ এখানে যদিও নশো গ্রাম বলি বা এক কেজি বলি, এখানে প্রায় আমাদের সাড়ে তিন কেজি দুধ থাকে।
মিষ্টি।
এই দেখবেন পুরো সরে বোঝাই।
হুম,
হ্যাঁ, বাজারে যে দইগুলো পাওয়া যায় তার চেয়ে ব্যতিক্রম।
আচ্ছা,
এটা আমার দই কিন্তু পানি ছাড়বে না, পড়বে না। হ্যাঁ, গুণে মানে এবং স্বাদে এটা চিনি, হালকা চিনি থাকে, তবে অনেক ভালো এবং স্বাস্থ্যসম্মত।
এটার দাম কত বললেন?
এটা চার সাড়ে চারশো টাকা দাম, চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো টাকা। আচ্ছা
আর একটা হলো, এটা হলো আমাদের আরও খুব ফেমাস দই, এটাকে সবাই পছন্দ করেন। এটা হালকা মিষ্টি, সাদা।
আচ্ছা
এখানেও প্রায় আড়াই লিটার দুধ থাকে, আড়াই লিটার দুধ দিয়ে তৈরি এটা। খাইতে সুন্দর, যত খাবেন তত খাইতে ইচ্ছে করবে, যেহেতু হালকা মিষ্টি।
আচ্ছা,
এটার দাম হলো চারশো টাকা। এটা আমাদের হলো মালাই চপ বলি আমরা, মালাই চপ। এটা খুব সুন্দর একটা মিষ্টি, দুধের উপর ভাসবে, খুব ভালো মিষ্টি।
এটা কত বিক্রি?
এটাও হাঁড়ি দিয়ে দিই, আবার হাঁড়ি হাঁড়ি দিয়ে সরবরাহ করি। এটাও সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এবং আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য রসগোল্লা একেবারে বলের মধ্যে সাজানো আছে।
হ্যাঁ, রসগোল্লা, রসগোল্লা, এটা এটা রসগোল্লা, এই যে এই রসগোল্লা, এই রসগোল্লা এই হাঁড়িতে হাঁড়িতে রেখে, হাঁড়িতে এই সৌন্দর্য বহন করে।
এটা হাঁড়ির মধ্যে রেখেছেন। আর হাঁড়ির মধ্যে রাখার আসলে কারণ কি?
আমার এটা।
মুহূর্তে আছি যে গরুর খাবার যেখানে স্টকে রাখা হয়, এখানে বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছি। খোল আছে, ভুট্টা আছে, গম আছে।
গরুকে তো কাউফিডের পাশাপাশি বিভিন্ন ধরনের বাজারে খাবার আছে এবং ইদানিং দেখা যাচ্ছে যে পোলট্রি ফিডও খাওয়ায়, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছি যে ভুট্টা, খৈল, গম আছে।
না, আমি আসলে অতটুকু খাওয়াই না। কারণ হয় কি, দুধটাকে যদি পিওর রাখতে চান, দুধটাকে আপনি শুদ্ধ রাখতে চান, তাহলে ওইসব খাবার আপনাকে ওই করতে হবে, বাদ দিতে হবে। আমি যেমন গরুকে সর্বপ্রথমত কাঁচা ঘাসটা ওদের পর্যাপ্ত দিই, নিজে ঘাস চাষ করে রাসায়নিক সার ছাড়াই ঘাস চাষ করে সেই ঘাসটা পর্যাপ্ত খাওয়ায়, কিছু শুকনো খড় খাওয়ায়। আর আমি এই তিন আইটেম মিলিয়ে সামান্য পরিমাণ দানাদার খাবার খাওয়াই। যেমন আমি আপনার আমার এই যে এটা হলো ভুট্টা, একদম পিওর ভুট্টা, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এই এইটা ক্রাশ করি। তারপরে এই যে গম, তাও আমি সাদা গমটা খাওয়াই না, লাল গম। এই লাল গমটাতে তো জানি আমরা যে লাল চাল লাল গম খাইতে হয়, আমি গরুকে তাই খাওয়াই, লাল গমটাই খাওয়াই।
লাল গম। হ্যাঁ, গরুকে আপনি লাল গম খাওয়ান?
জি, লাল গম খাওয়াই, সাদা গম খাওয়াই না।
বাহ, আচ্ছা।
আর আমার এই যে পিওর সরিষার তেলের খৈল, যেটা একেবারে মাকি সরিষার খৈল, এই তিন আইটেম আমি পেস্ট করে, পেস্ট করার পরে এইটা হয়, এইটা হয়, হ্যাঁ হ্যাঁ এটা হয়, হ্যাঁ এইটা আমি গরুকে সামান্য পরিমাণ খাওয়াই।
হুম হুম হুম। ও, এটা মূল খাবার। হুম।
হয়, সেই দুধ থেকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্যাদি তৈরি করা হয়। কুরবানি ঈদকে সামনে রেখে এখানে কুরবানির জন্য অনেকগুলো গরু প্রস্তুত করা হচ্ছে, যেটি আসলে নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের একটি ঐতিহ্য। নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে প্রায় অর্ধ শতাধিক শ্রমিক।
মূলত দেশি খাবার লালন পালন করি।
আচ্ছা
দেশি খাবার বলতে গরুকে যে খাবার খাওয়ায় সে খাবারে এখানে ভুট্টা আছে, কিছু চাল আছে, আর গম আছে, আর কিছু সরিষার খৈল আছে।
আচ্ছা,
এইগুলো আমার মুরগিগুলো খায়। এইসব দেওয়া আছে, মুরগি দেওয়া আছে, হ্যাঁ, এগুলো খায়। এগুলো খেলে হয় কি, এই যে এই যে আমাদের সোনালী মুরগি, সোনালী মুরগিটা দেখবেন, সোনা এই মুরগির বহু জাত আছে, এই সোনালী মুরগির জাত আছে।
হুম,
এটা হলো পিওর সোনালী, পিওর দেখবেন গোল্ডেন কালার, এটা হলো সবচেয়ে উত্তম কালার।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা যখন আপনি দেশি খাবার পালবেন হয়তো গ্রোথ কম হবে, একটু সময় লাগবে এই এক কেজি মুরগি হইতে। পোলট্রি ফিড খাওয়ালে খুব দ্রুত গ্রোথ হবে, দ্রুত বড় হবে, কিন্তু এই দেশি খাবারে এদের গ্রোথটা কম হয়, সময় বেশি লাগে। কিন্তু মুরগিটা পিওর মুরগি হয়। এটা প্রায় দেশি মুরগির সমান, প্রায় দেশি মুরগি। এখনকার দেশি মুরগি আমিও নিজেও পালি, এখনকার মুরগিগুলো কেমন, দেশি মুরগিগুলো একটু মাংস কম হয়, হাড়ের সংখ্যা বেশি হয়, হাড়টা শক্ত হয়। কিন্তু ওই তুলনায় এই যে সোনালী মুরগি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা মাংসের পরিমাণ বেশি হয়, হাড়ের পরিমাণ কম হয়, হাড়টা নরম হয়। আর যেটা বললাম পার্থক্য, অন্য যে সোনালী মুরগিগুলো আছে সেগুলো মাংসটা দেখবেন একটা পিছলা পিছলা ভাব থাকে, হ্যাঁ, পানি পানি পিছলা ভাব থাকে মাংসটার মধ্যে, এবং রান্না করলে মাংসটা খুবই নরম গলে যায়, মাংস খাচ্ছি না কী খাচ্ছি মনে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার মুরগির তা থাকবে না, ওই পিছলা পিছলা ওইটা থাকে না, এবং পানি বের হয় না।
আচ্ছা আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ খাওয়ার সময় সুস্বাদ হয়। তো এই মুরগিগুলো ইনশাল্লাহ আমি যে যখন যেটা অর্ডার করে ওখান থেকে নিয়ে আসি, এইখান থেকে সাপ্লাই করি। নিজে এখানে ইসলামী শরীয়তে যেভাবে জবাই করতে হয়, আমার এখানে ওরকম মানুষ আছেন, নামাজি মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, হালাল উপায়ে জবাই করে আমি ক্লিন করে পরিষ্কার করে যার যার ডেলিভারি পাঠিয়ে দিই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এখানে যে খাবারটা খাওয়ানো হয়, আসলে খাবারটাই তো মূল, এটা
খাওয়ারটাই মেইন, খাওয়ার পরিবেশ এটাই মেইন। আপনি কী পরিবেশে পালতেছেন, কী খাওয়াচ্ছেন, এটাই মেইন।
এটাই মেন। আর এটা কত কেজি বিক্রি করতেছেন?
এটা এখন তিনশো সত্তর টাকা কেজি।
তিনশো সত্তর টাকা কেজি। দাম দিকে তো কমই আছে, আপনি যে যত্ন করেন, যে খাবার খাওয়ান কমই।
জি জি, তারপরও মানুষের নাগালের মধ্যে যেন হয় সবসময় চেষ্টা করি আমি।
আচ্ছা
চলছে সরিষা ফুলের মৌসুম বা সরিষার সিজন। নর্থ বেঙ্গল ডেইরি খামার কিন্তু এখান থেকেও পিছিয়ে নেই। খাঁটি সরিষা থেকে খাঁটি সরিষার তেল।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের, যেখান থেকে সরিষা তেল উৎপন্ন করা হয়। এখানে নিজস্ব মেশিন সবকিছু এখানে স্বয়ংসম্পূর্ণ আছে। আমরা দেখব আজকে এখান থেকে কিভাবে সরিষা তেল উৎপন্ন করা হয়। আপনাদের এই ডেইরি ফার্মের পাশাপাশি এখান থেকে খাঁটি সরিষা তেল উৎপন্ন করা হচ্ছে, এই প্রক্রিয়াটা যদি একটু বলতেন।
প্রক্রিয়া কি, এটার বৈশিষ্ট্য হলো দুইটা। যদি আমরা বলি সরিষা তেল স্বাস্থ্যের জন্য ভালো কেন, বা সব তেলের মধ্যে সরিষার তেল বেশি উপকারী কেন বা কম ক্ষতিকর কেন, তা এই জন্য বলতে হবে যে আসলে এখানে দেখতে হবে সরিষার তেল তো অনেকে হয়, অনেকেই করে, ফুটপাতেও সরিষার তেল হয়। সেই সরিষায় আপনি প্রথমত দেখবেন যে সরিষাটা দেশি সরিষা কিনা, যে তেলটা তৈরি হচ্ছে সে দেশি সরিষার তেল তৈরি হচ্ছে কিনা। দেশি সরিষা বলতে যেটা মাঘি সরিষা বলি আমরা, এই দেখুন এই একদম বাছাইকৃত কৃষকের কাছ থেকে বাছাইকৃত মাঘি সরিষা, যেটা কালো মাঘি সরিষা, হ্যাঁ এটা এই যে আমরা কৃষকের কাছ থেকে নিয়ে আসি এবং বাছাইকৃত, কোনো ধুলা নাই, কোনো বাইরে কোনো মিশ নাই।
মানে এটা আপনারা ডাইরেক্ট কৃষক থেকে নিয়ে আসেন?
হুম, এই দেশি মাঘি সরিষা আর সেই তেলটা কোল্ড প্রেসে ভাঙা হচ্ছে কিনা, কোল্ড প্রেস বলে কাঠের তৈরি, কাঠের তৈরি যেটা ঘানি বলি, ঘানি, যেটা কোল্ড প্রেস আস্তে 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 ফোঁটা ফোঁটায় পড়বে, যেটা লোহর স্পর্শ ছাড়াই যেটা হবে, সেটাই হলো আপনার স্বাস্থ্যের জন্য উপকারী।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এখানে রয়েছে খাঁটি ঘি এবং দুইটি আউটলেট রয়েছে যেখান থেকে মিষ্টি দ্রব্য বিক্রি করা হচ্ছে।
দর্শক, এই নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে বিভিন্ন ধরনের গরু রয়েছে। আমরা দুগ্ধ গরু দেখেছি, এবার দেখতে পাচ্ছি যে অনেকগুলো ষাঁড় গরু রয়েছে। এগুলো কি আপনারা কোরবানি টার্গেট করে নাকি?
যে এগুলো কুরবানি টার্গেট করি
আমরা গত বছর দেখেছিলাম যে প্রত্যেকটা গায়ের মধ্যে ট্যাগ লাগানো ছিল এবং ওয়েট ছিল, তো এটা কি এখন পুরো দমে শুরু করেন নাই?
না, এখনও শুরু করিনি, এটাও তো গতবারের মতোই হবে। আমার প্রতিটা গরুর ওয়েট মূল্য আমরা প্রকাশে লিখে দিই, যার যেটা চয়েস সামর্থ্য কুলায় সেটাই সে বুকিং করতে পারবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের একটি আউটলেটে। এখানে মিষ্টি, ঘি সহ বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করা হয়। আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা এসেছেন এবং আপনি কি কিনলেন?
আমি দই নিলাম, মিষ্টি দইটা নিলাম।
আচ্ছা, মিষ্টি দই কি আপনার পছন্দ?
হ্যাঁ, ওদের দইয়ের যে, আমি তো এমনি দই পছন্দ করি, তারপর মিষ্টি দইটার ইয়া ভালো মনে হয়।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight.
কৃষকেরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।